আমার জাহিদুল ইসলাম আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সভাপতি হয়েছি সভাপতি নিযুক্ত হয়েছি বলো পরপর আরেকটু করতে শুনতে হবে তো শপথ তো এটা সভাপতি নিযুক্ত হয়েছি আল্লাহ রাবুল আলমিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে ওয়াদা করছি যে আমি আমি শিবিরের মূল উদ্দেশ্য হাসিল আমি ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব নিজের শিবিরের সংবিধান মেনে চলব নিজে শিবিরের সংবিধান মেনে চলব এবং এর ভিত্তিতে এবং এর ভিত্তিতে শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে বলো বলো সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে সুষ্ঠু নিয়ম ও চালাতে এবং এর সংরক্ষণ করতে এবং যথাসাধ্য চেষ্টা যথাসাধ্য চেষ্টা করব আল্লাহ আমাকে এ ওয়াদা পালন করার তো আমিন।